আজ সোমবার 8ই আষাঢ় 2025 সালের 23শে জুন, মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আবারও বলছি, চলছে কিন্তু অমাপতি বা অম্বুবাচী। এ সময় শুভ কর্ম করা থেকে আপনারা বিরত থাকুন। দেবীর মন্দিরে এ সময় কাপড় দিয়ে ঢেকে রাখুন, ঘটকেও ঢেকে রাখুন। কোনো প্রকার মন্ত্র জপ, যজ্ঞ অনুষ্ঠান করা থেকে বিরত থাকুন। আর হ্যাঁ, গুরু মন্ত্র জপ করতেই পারেন। দীক্ষা যদি নিয়ে থাকেন গুরু মন্ত্র জপ করতে পারেন, আদারওয়াইজ বাদবাকি জিনিসপত্র এ সময় বন্ধ রাখুন। আর আজ অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করতে পারেন, ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান করবেন না। আর অবশ্যই যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা হতাশার মধ্যে আছেন, আর এখন মঙ্গল কেতুর অঙ্গারক যোগ চলছে, প্রভূত মানুষ এখন ঘন ঘন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হওয়া, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত বা মস্তিষ্কের বিভ্রান্তি ঘটা, এই ধরনের সমস্যার মধ্য দিয়ে আমরা চলছি। যার জন্য অবশ্যই স্নান করবার আগে দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করলে আমরা লাভান্বিত হব। মায়ের কাছ থেকে একটি সিলভারের চেন, রূপোর তৈরি হার গলায় পরে নিলে আমরা লাভান্বিত হব। এবং এর সাথে সাথে আমরা কিন্তু অবশ্যই মেডিটেশন করতে পারি, এর ফলে আমরা অত্যন্ত উপকৃত হব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতাই অনুভব করবেন। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েস, আমোদ, প্রমোদ, বিনোদনের মাধ্যমে দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতাই আপনারা অনুভব করবেন। আজ আপনার অতিরিক্ত অর্জিত জ্ঞান, দক্ষতা এগুলি সকলের সাথে ভাগ করে নিন, এটি আপনাদেরকে উপকৃত করতে চলেছে। শপিং বা অন্যান্য ক্রিয়াকলাপ আপনাদেরকে দিনের বেশিরভাগ সময়টাই ব্যস্ত রাখবে, তবে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। পুরনো দিনের কোনো এক বন্ধুবান্ধব আজ আপনাদেরকে ব্যবসায়িক কোনো পরামর্শ দিতেই পারে। তাদের কথা যদি আপনারা আপনাদের বিজনেসে ইনপুট করেন বা ইউটিলাইজ করেন, অবশ্যই লাভান্বিত হবেন, ভাগ্যবান প্রমাণিত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে 100% আপনাদের পপুলারিটি বাড়বে। অলীক কল্পনার পিছনে না ছুটে আরও বেশি বাস্তববাদী হওয়ার চেষ্টা করুন। বন্ধুবান্ধবদের সাথে সময় কাটান, এতে আপনার ভালোই হবে। ভালোবাসার অন্যায় দাবি দেওয়ার কাছে মাথা যেন নোয়াবেন না।
আজ অবশ্যই শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।